বরিশালের ভাষায় পর্ব 1-এ আমাকে হগলটিরে স্বাগত। পেঁপে, পোম্বা। এবার দেখ দি পোম্বা গাছটায় পোম্বা টোম্বা হইছে নি। কলা, কেলা। এবারে মোর একটা আড্ডি খেলা দে দি। পেয়ারা, হবরি। এবারে মোর লগে একটা হবরি আন দি। কাঁঠাল, কাডাল। এবারে এবার নাতি জামাইবের কি লই যাও, কাডাল লই যাও। খাট, সহি। এবারে সহির উপরে হুই রয়েছে কোনটায়? পাড়ি, ওগলা। এবারে ওগলাটা লাস্ট একটু ঘুমামু। লুঙ্গি, লঙ্গি। এবারে মোর লঙ্গিটা কেডা নেলে চুরি হরিয়া? জুতা, জোতা। এ মোর জুতাটা দি মুখ পুছলে কোন হালায়? কুকুর, কুত্তা। এবারে দেখ দি কুত্তাটা দৌড়ে কিরম। বিড়াল, বিলই। এবারে বিলইটা কত্থানি মাছ লই গেছে দেখ দি। পুকুর, পুহুর। এবারে পুকুরের মধ্যে কোন হালায় নামলে? মাটি, মাড়ি। এবারে মাড়ি হেনি ছালাইছে কেডা? লবণ, নুন। এবারে মুই ভাত খাই আইলে একটু নুন দে দি। আইসা, মালই। এবারে মালই তো একটু ছাইয়ান দি। নারিকেল, নাহল। এবারে মোর নাহল গেছটি দে নাহল খেলে কোন হালার ফলায়? সাপল, হাপল। এবারে হাপলটা আন দি একটা কেলা গাছ লাগাই। তো এই ছিল আজকের বরিশালের কিছু আঞ্চলিক ভাষা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।